আজকে ম্যাথস অলিম্পিয়াড নিয়ে শুরু করব ভেবেছিলাম, কিন্তু আজকের দিনটা স্পেশালি ভারতবর্ষের ক্ষেত্রে শিক্ষা ব্যবস্থায় একটা কালো দিন এবং সেটা ঘটালো পশ্চিমবঙ্গ সরকার। এর মধ্যে কোনো রাগ ঢাক নেই, যা কাণ্ড হয়েছে কিছু অযোগ্যদের বাঁচাতে গিয়ে যোগ্যদের চাকরিটা গেল। আজকে 10টা বছর যারা চাকরি করে এসেছেন, শুধুমাত্র অযোগ্যদের বাঁচাতে গিয়ে সমস্ত প্যানেলকে বাদ দিতে হলো। এটা সবচেয়ে লজ্জার বিষয়। মানে আমার জীবনে সারা পৃথিবীব্যাপী বিভিন্ন ঘটনা দেখেছি, যে ঘটনাগুলো দেখে তাজ্জব হতে হয়েছে, তার মধ্যে বিরলতম ঘটনা হলো এইটা যে কিছু অযোগ্যদের বাঁচাতে গিয়ে যোগ্যদের চাকরি হারা হতে হলো এবং সেই 26,000 যে ছেলেমেয়েরা আজকে পথে বসলো এবং লক্ষাধিক ছেলেমেয়েরা ডিপ্রাইভ হয়েছিল এই 2016-তে, যারা যোগ্যতা থাকা সত্ত্বেও তারা চাকরি পায়নি। দুঃখজনক, মর্মান্তিক, এর কোনো দ্বিতীয় ভাষা নেই যে এটাকে কোনো সমবেদনা জানাবার ব্যথা নেই। এরপরও হয়তো 26-এ এই সরকার আবার ব্যাক করবে। তার কারণ হচ্ছে সরকারের এদের পলিসি যেটা ব্যাক করার যে প্রিন্সিপাল, সেই প্রিন্সিপালটা হচ্ছে কিন্তু একটাই, যে মাস ভোট আমি যেভাবে হোক লড়বো, নয় টাকা দিয়ে নয় লুটতারাজ করে দিয়ে। কোনো এফেক্ট আসবে না এই 26,000-এর ক্যান্সেলেশন নিয়ে, কোনো এফেক্ট আসবে না সমাজেতে। কেন বেশিরভাগ ভোটার যারা আছেন তাদের অর্থনৈতিকভাবে কোমর ভেঙে দেওয়া হয়েছে এবং মাঝ সমুদ্রে ভাসিয়ে দেওয়া হয়েছে। তারা বাঁচার জন্য, আমরা আর কি বাঁচার জন্য একটা বাঁশের কুটো খুঁটি খুঁড়ে খোঁজার চেষ্টা করছে, আর সেই খুঁটিটাই হলো লক্ষ্মীর ভাণ্ডার। কেন সাস্টেনেবল ডেভেলপমেন্ট শেষ, আর আমরা ওই অতুল অতুল জলেতে আমরা ভাসছি আর কি। তো কোনো রকমে একটা খুঁটি পেলে হয়, কে মরলো বাঁচলো দরকার নেই, খুঁটিটা পেয়ে অন্তত কিছুদিন তো আমি জলে ভাসতে পারবো। সেও মরবে, সে 10 দিন বাঁধে মরবে, আর যারা একদম জলে খুঁটিটা ধরতে পারলো না সে এখন মরবে। এই হচ্ছে গল্প, মরবে সবাই, যে সিচুয়েশন, কেন ডাঙা নেই, জলের মধ্যেই ভাসছি।
টেরিফিক। মানে আমি তো বিশেষ করে আবেদন জানাবো যে সুপ্রিম কোর্টকে, যে এই বিস্তর কর্মকাণ্ডে 2016-তে যারা জড়িয়েছিল, সেই শিক্ষা দপ্তরের মন্ত্রী থেকে শুরু করে পার্থর, ওর যেন জামিন না হয়। আমরা অনেক জায়গাতেই তো টাকা নষ্ট করি, তো যারা এই জেলে থাকবে তাদেরও তো খাওয়া দাওয়া সব কিছু আমাদের টাকাতেই হয়। আমরা সেখানেও টাকা দিতে রাজি আছি, কিন্তু এই পার্থর যেন জামিন না হয় এবং জেলেতে পচে যেন মরে, এটা। দ্বিতীয় বলবো, যেগুলোর জামিন হয়েছে সেগুলোকে ইমিডিয়েটলি আবার ভেতরে ঢুকিয়ে দেওয়া। আর 2016 সালের যে সমস্ত এসএসসিতে যারা চাকরিরত ছিলেন আর কি, এই কর্মকাণ্ডের সাথে যারা যুক্ত ছিলেন, সে কম্পিউটার অপারেটর থেকে শুরু করে অধিকর্তা থেকে শুরু করে এবং পিয়ন অবধি পুরো সিস্টেমটাকে জেলের মধ্যে ঢুকিয়ে দেওয়া। এবং কোনো বিচারের দরকার নেই, একটাই বিচার হোক, টিল ডেথ, যতদিন না তাদের মৃত্যু হয়, আমৃত্যু জেলে যেন থাকে। এটা নিন্দার বিষয়, এটা নিন্দার বিষয়। মনটা খারাপ হয়ে গেল আজকের এই প্যানেলের ডিসকাশন। আমি ভেবেছিলাম অন্তত যেগুলো যোগ্য স্যার আছেন তারা যাতে চাকরিটা তাদের বহাল থাকে এবং অযোগ্যদের চাকরিটাকে বাদ দেওয়া হোক। এরা সবাই, আমি কেন, প্রত্যেকটা মানুষই চেয়েছিলেন, কিন্তু সিস্টেমটাকে এদের অযোগ্যদের বাঁচাতে গিয়ে সমস্ত নথি ওয়াশ আউট করে দিয়েছে। তার ফলে এই প্যানেলের বিশ্বাসযোগ্যতাটা আর থাকছে না। কিছু করার নেই, ভেরি স্যাড। আজকের দিনে ভেবেছিলাম যে ম্যাথস অলিম্পিয়াড ক্লাস শুরু করব, কিন্তু করতে পারলাম না এই কারণে। খুব বাজে লাগছে, নিজেদেরই বাজে লাগছে যে 10 বছর যারা সত্যিকারের পড়াশোনা করে চাকরিটা পেয়েছে, যারা টাকা দিয়ে পেয়েছে তাদের জন্য কোনো সমবেদনা নেই, কিন্তু যারা এর মধ্যেও তো কিছু ভালো ছেলে মেয়ে পেয়েছিল, তাদের কি উপায়? আবার তাদের পরীক্ষা দিয়ে নিজেদের আবার ট্যালেন্টকে প্রকাশ করায় খুব দুরূহ ব্যাপার, এটা হয় না এগুলো। আমি একবার ইঞ্জিনিয়ারিংয়ে জয়েন্টে ক্লিক করলাম, এখন যদি এসে এই 10 বছর বাদে, 25 বছর বাদে এসে যদি বলে আমাকে আবার জয়েন্টটা ক্র্যাক করতে হবে, very difficult task, very difficult task. সব কিছু ওপরওয়ালার হাতে, আর কিছু বলার নেই।